আহানাফ আর আহানাফের আম্মু মালয়েশিয়াতে আসার বয়স হয়ে গেল প্রায় 7 দিন। এই 7 দিনের ভিতরে আহানাফ কয়েকটা বার বলছে, বাবা চলো আমরা সমুদ্রের পাড়ে যাই। সময়ের সাথে মিল করতে পারি না বলে সেই জন্য সমুদ্রের পাড়ে যাওয়া হয়। গত শনিবারে আমি হঠাৎ করে ওদেরকে নিয়ে সমুদ্রের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। যাওয়ার সময় আহানাফ ঘুমিয়ে পড়ছিল গাড়ির পিছনে। যখন সমুদ্রের পাড়ে আমার গাড়িটা নিয়ে এসে পার্কিং করি, তখন পর্যন্ত আহানাফ গাড়ির মধ্যে ঘুমাচ্ছিল। গাড়ি পার্কিং করার পরে আহানাফকে কোলে করে নিয়ে এসে সমুদ্রের পাড়ে আমি নামিয়ে দিলাম। তখন ও বলতেছে, বাবা এটা কি? ও ভাবছে আমি ওর কোনো নদীর পাড়ে নিয়ে আসছি, কারণ ও আগে কখনোই সমুদ্র দেখেনি। যেই না আমি ওকে বলছি আমরা সমুদ্রের পাড়ে চলে আসছি, আর এক মুহূর্তের জন্য আমার কোলে থাকেনি ও। তাড়াহুড়া করে ফুটবলটা নিয়ে পানির ভিতর নেমে পড়ছে। কি আনন্দ আর কি খুশি, এই খুশি দেখে কে? শুধু আহানাপই নয়, আহানাফের আম্মু এইবার তার প্রথম সাগরে আসা বা সমুদ্রে আসা। আগে কখনো আহানাফের আম্মু সাগর পাড়ে যায়নি, বিচে ঘোরেনি। যেহেতু আহানাফ এবং আহানাফের আম্মু দুইজনই নতুন, আগে কখনো সমুদ্র দেখেনি, সেহেতু আহানাফের আম্মু একটু ভয় ভয় লাগতেছিল, কারণ ও পানি দেখে এমনিতেই ভয় পায়, সাঁতার কাটতে জানে না। এমনিতেই আমাদের সাগর পাড়ে যেতে যেতে সূর্য প্রায় ডুবে গেছিল সন্ধ্যার একটু আগ মুহূর্ত, সেই জন্য আহানাফের আম্মু আর রিস্ক নেয়নি, সাগর পাড়ে নামেও নি, সাগরে ভিজেও নি। আর এই দিকে আমাদের প্রাণপ্রিয় বেটা আহানাফ, সে সাগরের মাঝে একবার শুয়ে পড়তেছে, একবার বসে পড়তেছে, একবার মানে কি করবে ও, ওর কোনো ঠিক ঠিকানা নাই। ও প্রথমবার যখন আসছে, আসার পরে যখন ওর মাথাটা ডুবাইছে সাগরের পানিতে, তখন বুঝতে পারছে যে সাগরের পানি লবণাক্ত। তখন বলতেছে, বাবা এই সাগরের পানির মধ্যে লবণ ঢুকাইছে কে? অনেক কথা বলতে বলতে একটা কথা বলতে ভুলেই গেছি। আমরা যে সাগর পাড়ে ঘুরতে গিয়েছি, এটা হচ্ছে মালয়েশিয়ার নিগিরা সিমিলানের পোর্ট ডিকশন। মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে প্রায় 1 ঘন্টা 20 মিনিট লাগে নিজস্ব গাড়ি কিংবা উবারে কিংবা গ্র্যাবে গেলে। এই বিচ নিয়ে আলাদা কোনো তথ্য দেওয়ার মতো কোনো কিছু নাই। যারা মালয়েশিয়াতে ঘুরতে আসেন কিংবা যারা মালয়েশিয়াতে থাকেন সবাই এই বিচ সম্বন্ধে জানেন, এই বিচ সম্বন্ধে আপনাদের সবার আইডিয়া আছে। এবার আসি মূল কথায়। আহানাফ আর আহানাফের আম্মু সাগর পাড়ে এসে যতটা এক্সাইটেড, তার থেকে বেশি এক্সাইটেড আমি। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ওদের কাছে তো প্রথম, সেই জন্য ওরা এক্সাইটেড, আপনার কাছে তো প্রথম না, কেন আপনি এক্সাইটেড এত? আমি এক্সাইটেড এই কারণের জন্য, আমার ছেলের খুশি, আমার ছেলের আনন্দ আর ওর আম্মুর আনন্দ একাকার হয়ে গেছে, এই কারণের জন্য আমি এক্সাইটেড। কারণ ওরা আগে কখনোই এরকম আনন্দ পায়নি, কারণ আগে আমাদের এরকম সুযোগ হয়ে ওঠেনি। ওদের এক্সাইটেড আর ওদের আনন্দ অনুভূতি দেখে আমার ভিতরেও অনেক আনন্দ লাগতেছে, আমিও অনেক এক্সাইটেড। যারা প্রবাসে থাকে তারাই বোঝে ছেলে বউ সন্তান রেখে বাইরে থাকা কতটা কষ্টকর। আর বিশেষ করে সন্তানেরা তো বাবার আদর থেকে বঞ্চিত হয়, বাবাও সন্তানের আদর ভালোবাসা থেকে বঞ্চিত হয়, তাদের মধ্যে মায়া ভালোবাসা অনেকটাই কমে যায়। যাই হোক, অনেকেই চিন্তা ভাবনা করতে পারেন যে আমি জ্ঞান দিচ্ছি, জ্ঞান দেওয়ার জন্য এই কথাগুলো বলি নাই, আমার বাস্তব ধারণা থেকে এই কথাগুলো বলছি। আমার সন্তান আর সন্তানের আম্মুকে নিয়ে যখন আমি সাগর পাড়ে গিয়েছি, ওদের আনন্দ আর ওদের এক্সাইটেড দেখে আমার অনুভূতিটাই পরিবর্তন হয়ে গেছে। আমার কাছে মনে হয়েছে ওদের খুশি আমার খুশি, এই সুখ এই শান্তিটা এতদিন ধরে আমি মিস করেছি।
একটা সত্যি কথা আপনাদের সাথে শেয়ার করি, জেনে বুঝে না বুঝে আমরা পরিবার, সন্তান, বউদের সাথে সময় দেই না। বিশ্বাস করেন, পরিবার এবং সন্তানদের সাথে সময় না দিলে তাদের সাথে দূরত্বটা অনেক বেড়ে যায়। আমার সন্তান আর সন্তানের মা আসার পরে এই অনুভূতিটা, এই বুঝটা আমি বুঝতে পেরেছি ওদের নিয়ে যখন আমি ঘুরতেছি তখন।